বন্ধুরা, Suvra Kushi's Vlogs চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে নিয়ে এলাম মাছের ঝোল রেসিপি। প্রতিদিনই তো খাওয়া হয় বাড়িতে, প্রতিনিয়ত এগুলো চলতেই থাকে। তো আজকে মনে করলাম একটু তোমাদেরকে শেয়ার করি মাছের ঝোলটা, হালকা পাতলা সিম্পলভাবে রান্না করেছি। তো চলো দেখা যাক তাহলে এই মাছের ঝোলটা কী করে রান্না করলাম। বেশি কিছু মশলাপাতি কিছুই নেই এর মধ্যে, হালকা পাতলা করে একদম সিম্পলসিভাবে রান্না করেছি। এই দেখো, ফার্স্টেই আমি বাজার থেকে কিছু পরিমাণে মাছ কিনে নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, এখানে মাছের যে তেলটা ওটাও আছে, কারণ কি ওটা আমার মেয়ের খুব পছন্দ, তো আমি ওটা নিয়ে এসেছি। পরিষ্কার করে ওটাকেও ভেজে দেওয়া হবে। তো চলো মাছগুলোকে ফার্স্ট টাইম একটু ভেজে নিই, ধুয়ে নিই ভালো করে। এটা তো সবাই জানো ধুতে হয়। তো চলো আগে ধুয়ে নিই ভালো করে, দু হাত দিয়ে। দেখো এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি, তো এক হাত দিয়ে ধুচ্ছি তো একটু টাইম লেগে যাচ্ছে। তো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি মাছগুলোকে, তারপরে আবার আসছি ধুয়ে নিয়ে। তো চলো বন্ধুরা, এই যে মাছগুলোকে ধোয়া আমার রেডি হয়ে গেছে, এখানে দেখতেই পারছো। তো এই মাছগুলো আমি আর আমার মেয়েই খাবো, আমার ছেলে এগুলো ছুঁইবেও না। তো দেখো এইখানে মাছের তেলটা এই যে রয়েছে, দেখতেই পারছো। এই তেলটাকে আমার মেয়ে এত পছন্দ, কি বলবো বন্ধুরা। তো চলো মাছগুলোকে আগে ভাজা হোক, হলুদ লবণ মানে মাখিয়ে। তো মাছগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি তেলে ভাজার জন্য। তো দেখো এখানে কিন্তু মাছ হলুদ লবণ দিয়ে মাখানো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে মাছগুলো একে একে সব মানে 4-5টা মাছ এইভাবে দিয়ে অল্প অল্প করে ভেজে নেবো। একবারে অতগুলো মাছ তো মানে ভাজতে পারবো না, ভেঙে যাবে। তো আমি এইভাবে অল্প অল্প করে মাছগুলো দিয়ে দিয়ে ভেজে নেবো ভালো করে। এই দেখো এক পাশ হয়ে গেছে, এই যে এক পাশটা উল্টিয়ে দিলাম।
তো বন্ধুরা এখানে মাথা দুটো কিন্তু রাখা রয়েছে। এই যে মাছের মাথা কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো আমাদের বাড়িতে আমি একটা, আমার মেয়ে একটা, আমরা দুজনেই মাছটা খাই, আমার ছেলে তো মাছ খায় না। তো চলো মাছ ভাজা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সমস্ত মাছগুলোকে আমি এখানে ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই মাছগুলো দিয়ে আমি একটা মাছের ঝাল করব আলু দিয়ে। আলু না দিলে আবার এরা খাবে না, তো আমাকে আলু দিতে হবে এর মধ্যে। এই দেখো কিছু পরিমাণে আলু কেটে নিয়েছি আমি এখানে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আলুগুলোকে। তো চলো, আর এখানে নিয়ে নিয়েছি দুটো টমাটো নিয়েছি, আর একটু রসুন, একটু আদা, ব্যাস এগুলোই। তো চলো এখন কড়াইতে যে মাছ ভাজা তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তো আলুগুলোকে আমি ভালো করে এখানে তেলে কিন্তু ভেজে নেব। এই আলুগুলোকে কিন্তু বন্ধুরা একটু ভালো করে ভাজতে হবে তেল দিয়ে, পুরো লাল লাল হয়ে যাবে আলুগুলো ভাজতে ভাজতে, এতটাই সুন্দর করে আলুগুলোকে ভাজতে হবে। তো চলো এখানে কিন্তু আলু ভাজাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেই পারছো আলু কিন্তু লাল লাল টাইপের হয়ে গেছে। তো আমি এখন আলুগুলোকে নামিয়ে নেব। আর ওই আলু ভেজে রাখা যে তেল ছিল ওই তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে আমি ফোড়নের জন্য জিরা দিয়েছি, কটা জিরা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। এবার এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে জিরাটা এর মধ্যে ঢেলে দেবো। কেটে রাখা যে পেঁয়াজ ছিল আর টমেটো ছিল দুটো, ওই পেঁয়াজ আর টমেটো আমি এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এরকম করে হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একটু ব্রাউন কালার এসে গেলে এটা তো আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হালকা পরিমাণে জল, হলুদ, মানে জলটার মধ্যে ছিল হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ি আর জিরা পাউডার, ধনিয়া পাউডার। ব্যাস ওটা আমি গুলে দিয়েছি, কারণ যার ফলে যে ওটা পুড়ে গেলে পরে, আস্ত দিলে পুড়ে গেলে ওটা ভালো লাগবে না খেতে, তো আমি জল দিয়ে গুলে দিয়েছি। আর এই দেখো তারপরে আমি দিয়ে দিলাম আলু ভেজে রাখা আলুগুলো। আর বন্ধুরা কি স্কিপ করেছি বলো তো, এখানে আদা বাটা রসুন বাটা ছিল ওটা দিয়েছি, কিন্তু ওটা স্কিপ হয়ে গেছে, যাই হোক। তো আমি এখন ভেজে রাখা যে আলুগুলো ছিল ওগুলো দিয়ে মশলা দিয়ে আর একটু সময় কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দেবো ওর মধ্যে।
তো এটা পরিমাণ মতন জল দেবে, তোমরা যেমন ঝোল খাবে ততটা পরিমাণে ঝোল দেবে। আমাদের বাড়িতে খুব একটা ঝোল করব না, কারণ কি খাওয়ার খুব একটা মানুষ নেই, তো আমি আর আমার মেয়েই খাবো ওই মাছের ঝোলটা, আমার ছেলে তো খায় না। তো এখানে দেখো আমি অল্পই ঝোল দিয়েছি, আলুটা গলবে যেহেতু, তো একটু ঢেকে দিই কিছু সময়ের জন্য। ঢেকে দেওয়ার পরে আবার আসছি, 5 মিনিট মতো ঢেকে দিলাম। এই যে আবার চলে এলাম 5 মিনিট পরে। এই দেখো আলুগুলো প্রায় গলে এসেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। যতটা মাছ আমাকে দেওয়ার দরকার আমি তত কটা মাছ আমি এখানে দিয়ে দেবো। দেখো মাছ দেওয়া হয়ে গেলে, এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। বেশ সুন্দর একটা মাছের ঝোল অল্প সময়ের মধ্যে হয়ে গেল, দেখতেই পারছো কালারটাও কিন্তু দারুণ এসছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। খাওয়ার পরেই ভিডিওটা এডিট করেছি। তো বন্ধুরা বলো, দেখে বলো আমার অল্প সময় অল্প উপকরণে আমার মাছের ঝোলটা কেমন রান্না হলো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর এটা তো সবার বাড়িতেই হয়, দেখানোর কিছু ছিল না, তবু একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। যাই হোক, তো বন্ধুরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর মাছের ঝোলটা তো দেখতেই পারছো কেমন হয়েছে। ও আর একটা জিনিস বন্ধুরা দেখো, এখানে আমার মেয়ে বলছিলাম না মাছের তেলটা খেতে খুব পছন্দ করে, তো সকালেও স্কুলে যাবে, তাড়াহুড়ো করে মাছের ঝোলটা রান্না করে পারিনি, তো এই সব রান্না করেছিলাম, এই খাবার দিয়ে ওকে ভাতটা দিয়ে দিলাম খেতে, ওর খুব খুব প্রিয় খাবার। তো চলো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।